জানেন কি কৃষ্ণ এবং অর্জুন আগের জন্মে কে ছিলেন? অনেকেই জানেন পূর্বজন্মে কৃষ্ণ কে ছিলেন, কিন্তু অর্জুন কে ছিলেন তা অনেকেরই অজানা। মহাভারতে অর্জুন ছিলেন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর আর ভগবান কৃষ্ণ তাঁর সারথি। মহাভারত যুগ শুরুর আগে কিষ্কিন্ধারাজ সুগ্রীব দম্ভোদ্ভব রাক্ষস হয়ে জন্মগ্রহণ করেছিলেন। তিনি সূর্যদেবের কাছ থেকে সহস্র কবচের সুরক্ষা বর পেয়েছিলেন। এমন অমিত শক্তির অধিকারী দম্ভোদ্ভব সহস্রকবচ হয়ে প্রবল অত্যাচার শুরু করেন। তাঁর অত্যাচার থেকে ত্রিভুবন রক্ষা করতেই বিষ্ণু নর এবং নারায়ণ এই দুই রূপে বিভক্ত হয়ে জন্ম নিলেন। তাঁরা হিমালয়ের কেদার পর্বত শৃঙ্গে এই বর ভাঙার জন্য তপস্যা শুরু করলেন। তাদের থামানোর জন্য দম্ভোদ্ভব এসে তাঁদের ওপরে আক্রমণ করে। দুজনে মিলে দম্ভোদ্ভব এর 999টি কবচ ভেঙে ফেলেন। ভয়ে সে পালিয়ে আবার সূর্যদেবের কাছে যায় প্রাণ রক্ষার্থে। সূর্যদেব তাকে রক্ষা করতে অবশিষ্ট একটি কবচসহ কুন্তির গর্ভে স্থাপন করেন। কুন্তির সেই পুত্রই হলেন কর্ণ। সহস্রকবচ কর্ণরূপে জন্মগ্রহণ করায় তাকে নিধন করতে নর ও নারায়ণকে আসতে হয় ধরায়। নারায়ণ কৃষ্ণরূপে দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন, আর নর অর্জুন রূপে কুন্তির গর্ভে।
আরও বিস্তারিত রহস্য জানতে নিচে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।